golam maula ronyকে পিটিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। এতে তিনি মাথা ও পিঠে আঘাত পেয়েছেন। শুক্রবার সন্ধ্যায় গলাচিপায় মাগরিবের নামাজ পড়ে বাসায় ফেরার পথে এ হামলার ঘটনা ঘটে। জানা গেছে, নামাজ পড়ে বের হওয়ার সময় 10-12 জন দুর্বৃত্ত golam maula ronyর উপর হামলা করে। এ সময় তারা রড ও লাঠিসোঁটা দিয়ে তাকে পেটাতে থাকে।
এই বাংলাদেশে একটা লোকের উপর অন্যায় হয়েছে, আক্রমণ হয়েছে, তাকে মারার চেষ্টা হয়েছে, এর জন্য কি র্যাবের গ্রিন সিগন্যাল পাওয়া লাগবে, পুলিশের গ্রিন সিগন্যাল পাওয়া লাগবে? এটা তো র্যাব পুলিশের কাজ।
বেনজিরের আসল বেনিফিশিয়ারি কারা? বা এই যে বেনজিরকে নিয়ে যা হচ্ছে, এতে এক ঢিলে আসলে কত পাখি মারা যাচ্ছে।
দুর্নীতির শিরোমণি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ হজে গেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরু থেকেই বেনজিরকে নিয়ে বাংলাদেশে এক ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। সেই ধোঁয়াশার উন্মোচন হবে আজকের এই নিউজ ভিডিওটিতে। প্রিয় দর্শক, একটা প্রশ্ন শুরু থেকেই জনগণের মনে উঠেছে, সেটা হলো বেনজির এখন কোথায়? প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন স্থানের নাম শুনলেও বেনজির এখন আছে সৌদি আরব। শুরুতেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গেছেন সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে দুবাই, দুবাই থেকে তুরস্ক, তারপরে এখন সৌদি আরব। প্রিয় দর্শক, শোনা গেছে বেনজির হজ করেই দেশে ফিরবেন এবং এসেই দুদকের কাছে আত্মসমর্পণ করবেন। এদিকে দুদকের কাছ থেকে সময় চেয়েছেন 15 দিন এবং সেই সময় অনুযায়ী 23 জুন তিনি দুদকের কাছে আসবেন। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সাথে বেনজিরের যে এই অপকর্ম, সেই ক্ষেত্রে লাভবান কি হলো, বেনজির নাকি সরকার? প্রিয় দর্শক, সেই বিষয়টিও আজকে জানতে চলেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে শুরু করা হয়েছিল তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তাই বলবো প্রিয় দর্শক, সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
দুর্নীতির শিরোমণি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ হজে গেছেন, এমন কোনো সংবাদ পেলে কি আমরা খুব বেশি অবাক হব? সমাজে দুর্নীতিগ্রস্ত, নীতি নৈতিকতাহীন, দুশ্চরিত্রের মানুষরা যে ধর্মীয় লেবাস ধারণ করে নিজেদেরকে শুদ্ধ হিসেবে আমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেন, এমন উদাহরণ তো আমাদের সামনে কম নয়। নইলে ঢাকঢোল পিটিয়েও তো এগুলো বলার কিছু নেই। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ হজে গেছেন কিনা আমি নিশ্চিত নই। এটি গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি নাকি হজে গেছেন, আমি সেই উদ্দেশ্যে কথাগুলো বললাম। এবং বেনজির আহমেদ যেখানেই থাকেন না কেন, বিদেশে বসেও এখনো তার ক্ষমতা পরিচালনা করছেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে। যেমন গত বুধবার তার গোপালগঞ্জের যে savanna eco park, সেখানে যখন দুদকের কর্মকর্তারা গেলেন তদন্তের নামে হোক বা জব্দ করার নামে হোক, তখন সাংবাদিকরা যখন প্রবেশ করতে চাইলেন তাদেরকে বাধা দেওয়া হলো। সাভানা ইকো পার্কের নিরাপত্তা কর্মীরা বাধা দিলেন, এমনকি কারো কারো গায়ে হাত তুলেন, ধাক্কা দিয়ে ফেলে দিলেন। চ্যানেল 24-এর গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহা, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। এমন ক্ষমতায় পরিচালনা করছেন দূর নিয়ন্ত্রিত যন্ত্রের মাধ্যমে বেনজির আহমেদ। এবং এই যে বেনজির আহমেদ 4 মে দেশ ত্যাগ করলেন, এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হলো না, জানানো হলো না সাধারণ মানুষের যে তিনি কোথায় আছেন, কোথায় অবস্থান করছেন। তিনি দুর্নীতি দমন কমিশনের কাছে হাজিরার জন্য সময় চান, সেই হাজিরা অ্যাকসেপ্ট হয়ে যায়, কিন্তু কোনো প্রশ্ন ওঠে না তিনি কোথায় আছেন। একটু জানার প্রয়োজন মনে করেন না, অথবা জানানোর প্রয়োজন মনে করেন না।
এই যে বেনজির আহমেদ, জেনারেল আজিজ আহমেদ, এদের জন্য পুরো দেশটাকেই যে ভয়ঙ্করভাবে খেসারত দিতে হচ্ছে তার স্পষ্ট প্রমাণ তো আমরা পাচ্ছি। একথা আপনারা জানেন যে গত কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই দুই ব্যক্তির সম্পর্কে যখন প্রশ্ন করা হয় দুর্নীতি বিষয়ে, তখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার স্পষ্ট করে বলেছেন যে এই ধরনের দুর্নীতির কারণে দেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে। যে মুহূর্তে কিনা আমাদের বিদেশি বিনিয়োগ ধীরে ধীরে কমতে কমতে একেবারে ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে, সেখানে বিদেশি বিনিয়োগ আমরা যেটা আশা করছি, সরকার পক্ষ থেকে আশা করা হচ্ছে, সেটিও বাধাগ্রস্ত হতে পারে। এটি সরাসরি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়। এরপরে আর কি বাকি থাকবে? এবং এই বেনজির, এই আজিজ সাহেবদের জন্য সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে নেমেছে তা তো আমরা জানি। কোনো কোনো অন্য রাষ্ট্রের সংসদেও এইসব দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশে তারা যে ফান্ড করে, যে মানবিক সহায়তা তহবিল দেয়, সেগুলো সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা বা ফান্ড কোন প্রক্রিয়া খরচ করতে হবে সেটি নিয়ে তারা সন্দেহ প্রকাশ করে, সতর্কতা জারি করে।
দর্শক, আরেকটি ইন্টারেস্টিং খবর, বেনজির ঘনিষ্ঠদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বারংবার আমি বলেছি যে বেনজির যে অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি, অপকর্ম নানান রকম, এগুলো একার পক্ষে সম্ভব না, কিছু সহযোগী লাগে। সেই সহযোগী মাশাআল্লাহ বেনজির সাহেব তার রাজত্বের সময় পেয়েছে। এখন এই মানুষগুলো বেকায়দায় পড়েছে, কেননা বেনজিরের নিচ থেকে তো সিঁড়ি সরিয়ে ফেলেছে সরকার। এখন এতে বেনজির তো পালিয়েছে, সবার পক্ষে তার পালানো সম্ভব হয়নি। যারা এখন আছে এবং সহযোগিতা করেছে নানাভাবে তার এই সমস্ত অপকর্ম বাস্তবায়নে, তারা আছে মহা আতঙ্কে। খবরে বলা হচ্ছে, বেনজির আহমেদ ডিএমপি কমিশনার, র্যাব মহাপরিচালক ও পুলিশের আইজিপি থাকাকালে যারা তার অবৈধ অর্থ উপার্জনের সহযোগী ছিলেন তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এই তালিকায় পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অনেকেই রয়েছেন। বেনজিরের অপকর্মে সহায়তাকারী কয়েকজন ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। এর মধ্যে ক্যাশিয়ার হিসেবে পরিচিত এক সহযোগী বেনজিরের অবসরের দুদিন আগেই দুবাই পালিয়ে যান। দুদক একাধিক সংস্থা বেনজিরের সুবিধাভোগীদের তালিকা তৈরির কাজ করছে, তাদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। সংশ্লিষ্টরা বলছেন, বেনজিরের দুর্নীতিতে অনেকের যোগসাজশ রয়েছে, যাদের বেশিরভাগই পুলিশ সদস্য। বেনজির পাশাপাশি তাদের অনেককে অপকর্মের মাধ্যমে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন, মানে বেনজিরকে সামনে রেখে। গাজীপুরের ভাওয়াল রিসোর্টের মতো কিছু সম্পত্তিতে বেনজিরের সঙ্গে কয়েকজন পুলিশ কর্মকর্তার অংশীদারত্ব আছে। আবার কিছু পুলিশ সদস্য বেনজিরের আস্থায় থাকতেন, তার হুকুম তামিল করেই তুষ্ট থাকতেন। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তা বেনজির ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জেনেছেন যে ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি, আইজিপি থাকাকালীন তিনি ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা কামিয়েছেন। তিনি মূলত কেনাকাটা থেকে কমিশন হিসেবে অর্থ হাতাতেন। এক্ষেত্রে তার দোসর হিসেবে মধ্যম সারির কতিপয় কর্মকর্তা, নিম্ন স্তরের কর্মচারীরা আছেন। র্যাবের ডিজি থাকাকালীন তৃতীয় শ্রেণীর এক কর্মচারী ছিলেন তার ক্যাশিয়ার। তার দাপটে ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন তটস্থ। 2022 সালের 30শে সেপ্টেম্বর আইজিপির পদ থেকে বেনজির অবসর দেওয়ার দিনই সেই ক্যাশিয়ার দুবাই পালিয়ে যায়। ভয়ে রয়েছে দেশে থাকা তার সহযোগী কর্মকর্তারাও। স্বাভাবিক, এখন এই যে শত শত কোটি টাকা, এটা তো তার একার পক্ষে সম্ভব না।
একজন সাবেক এমপি, এবং তিনি কিন্তু একসময় আওয়ামী লীগ করতেন, সাবেক এমপি, তার উপর এরকম হামলা, এবং ঢাকা শহরে এত পুলিশ, এত গোয়েন্দা, এত নিরাপত্তা, কারা কারা এই হামলাটা করলো আজ পর্যন্ত সেটা মানে আইন শৃঙ্খলা বাহিনী ধরতে পারলো না বা নির্ধারণ করতে পারলো না, কাউকে গ্রেপ্তার করতে পারলো না। তো এই বিষয়ে golam maula rony র্যাবের নিষ্ক্রিয়তা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন।
উনি লিখেছেন যে বাংলাদেশের র্যাব এখন কিভাবে চলছে তার একটা নির্মম কাহিনী আজ আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে ছবির ভদ্রলোক দুইজনকে পরিচয় করিয়ে দেওয়া দরকার। প্রথমজন হচ্ছেন জনাব খুরশিদ আলম এবং দ্বিতীয়জন হচ্ছেন জনাব কর্নেল মাহবুব। আমি যে সময় কথা বলতেছি তখন তারা যথাক্রমে র্যাবের মহাপরিচালক এবং অতিরিক্ত মহাপরিচালক হিসেবে কর্মরত ছিলেন। আপনারা জানেন যে র্যাবের নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন হারুন রশিদ। এই হারুন রশিদ সাহেবের আগে ছিলেন খুরশিদ আলম, আর আরেকজন হচ্ছেন জনাব কর্নেল মাহবুব, দ্বিতীয়জন। তো golam maula rony লিখেছেন যে আমি যে সময়ের কথা বলছি তখন তারা যথাক্রমে র্যাবের মহাপরিচালক এবং অতিরিক্ত মহাপরিচালক অপারেশন হিসেবে কর্মরত ছিলেন। 21শে মে 2024 সালের 21শে মে সকাল 11টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে আমার উপর অজ্ঞাতনামা সন্ত্রাসীরা আক্রমণ করে। অজ্ঞাতনামা সন্ত্রাসীরা আমরা জানি ছাত্রলীগই। এটা ছিল মূলত আমাকে হত্যার একটি পরিকল্পিত চেষ্টা। সন্ত্রাসীরা গাড়ি রোধ করে ব্যাপক ভাঙচুর শুরু করে। আমার ড্রাইভার যখন বুঝতে পারেন যে সন্ত্রাসীদের টার্গেট আমাকে গাড়ি থেকে বের করা, তখন সে গাড়িতে টান মেরে এলাকা ত্যাগ করে। সন্ত্রাসীরা গাড়ির পেছনে পেছনে ব্যাপক ভাঙচুর করেও গাড়ি থামাতে ব্যর্থ হয়। উল্লেখিত অবস্থায় আমি অফিসে এসে অন্তত ঘণ্টাখানেক নির্বাক এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে থাকি। পরে সিদ্ধান্ত নেই কাউকে কিছু বলবো না। এই দেশে কেউ যদি কারো গুলি, বোমা, ক্রসফায়ার বা গুমের টার্গেটে পরিণত হয়, তবে নীরবে তওবা করে মৃত্যুর জন্য প্রস্তুত থাকাই নিরাপদ। তাকে কি বলবো, দেশে বিচার আছে নাকি? কিন্তু আমি নীরব থাকতে পারলাম না। কিভাবে যেন ঘটনা জানাজানি হয়ে গেল এবং সাংবাদিকরা একের পর এক ফোন করতে শুরু করলেন। প্রথমে আমি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু শেষ অবধি প্রকৃত ঘটনা সাংবাদিকদেরকে জানাতে বাধ্য হলাম। আমি বুঝতে পারছিলাম না কি করব। নিজেকে খুব ছোট এবং অসহায় মনে হতে লাগলো। অতীতের অনেক চাঞ্চল্যকর গুম খুনের ঘটনা নিজের অজান্তে মনের মধ্যে চলে এলো। ভাবলাম বিষয়টি রাষ্ট্রকে জানানো উচিত। সবার আগে যে প্রতিষ্ঠানটির কথা মনে এলো সেটি হলো র্যাব। আমি সবসময় এই প্রতিষ্ঠানটি সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করতাম এবং আমার লেখনীয় বক্তব্য দ্বারা এই প্রতিষ্ঠানটিকে সর্বদা ইতিবাচক হিসাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমি যখন এমপি ছিলাম তখন বন্ধু জিয়া র্যাবে তখন গুরুত্বপূর্ণ পদে ছিলেন। পুলিশ কর্তা, সেনাকর্তা এবং বিচারক বন্ধুদের অফিসে আমি কোনোদিন না গেলেও জিয়ার অফিসে বেশ কয়েকবার গিয়েছি তার আন্তরিক আমন্ত্রণের কারণে। সেই সুবাদে তখনকার অনেক র্যাব কর্তার সঙ্গে পরিচয় হয়েছে এবং জিয়ার জন্যই মূলত এই বাহিনীটি সম্পর্কে আমার ইতিবাচক ধারণা হয়। যদিও জিয়ার সম্পর্কে আমার অনেক নেতিবাচক ধারণা। যাই হোক, ওনার বন্ধু যেহেতু উনি অনেক ভালো কথা বলতেছেন, সেই সূত্রে আমি প্রথমেই ছবির দ্বিতীয় ব্যক্তি কর্নেল মাহবুবকে ফোন করি। তিনি ফোন ধরেননি। নিজের বিপদের কথা জানিয়ে তাকে একটা SMS করি। সেটারও কোনো উত্তর না পেয়ে ধরে নিলাম যে কর্নেল মাহবুব আমার পরিচিত সাবেক র্যাব কর্তা, তৎকালীন কর্নেল জিয়া, যিনি বর্তমানে মেজর জেনারেল পদে আছেন, তার মতো নন। উল্লেখিত ঘটনার পর আমি মহাপরিচালক সাহেবকে ফোন করি। তিনি আমার কথা মনোযোগ সহকারে শুনেন এবং থানায় একটা মামলা করে সেই মামলার কপি র্যাব 3-এর অফিসে পাঠাতে বলেন। আমি তার পরামর্শ মতো কাজ করি এবং সংশ্লিষ্ট র্যাব 3-এর একজন কর্তার সঙ্গে কথা বলি। তিনি আমাকে জানান যে র্যাবের পক্ষে এই ঘটনা তদন্ত করা এবং অপরাধীদের ধরা কোনো বিষয়ই না। বিষয়টি নিয়ে তিনি ঊর্ধ্বতন মহলের সঙ্গে কথা বলবেন এবং গ্রিন সিগন্যাল পেলে কাজ শুরু করবেন। দেখেন, গ্রিন সিগন্যাল পেলে কাজ শুরু করবেন। আমি আবার মহাপরিচালক সাহেবের সঙ্গে যোগাযোগ করি এবং প্রকৃত ঘটনা খুলে বলি। তিনি বেশ আন্তরিকতা নিয়ে আমাকে আশ্বস্ত করেন যে তিনি র্যাব 3-এ বলে দিবেন। আমি পুলকিত মনে জনাব খুরশিদ আলমকে ধন্যবাদ জানালাম এবং তার জন্য প্রাণ ভরে দোয়া করে সে রাতে ঘুমাতে গেলাম। উপরোক্ত ঘটনার জেরে আমি বেশ কয়েকদিন খুব আনন্দে কাটালাম, কিন্তু র্যাবের পক্ষ থেকে আজ অবধি কোনো সাড়া শব্দ না পেয়ে বিষয়টি আপনাদেরকে জানালাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি মরে যাই তাহলে আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফিজ। তো এই হচ্ছে গিয়ে গোলাম মাওলা রনির ফেসবুক পোস্ট। একজন সাবেক এমপি, যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, বর্তমানে আওয়ামী লীগ থেকে মনোনয়ন না পেয়ে তিনি বিএনপিতে আছেন এবং খুবই উচ্চ কণ্ঠ টকশো করেন, কলাম টলাম লেখেন, তো একজন সাংবাদিক ছিলেন আগে। তো এইরকম একটা লোককে এভাবে প্রকাশ্যে ঢাকা শহরে গাড়ি আটকিয়ে এভাবে তাকে মেরে ফেলার চেষ্টা করা হলো, তার ড্রাইভার পালিয়ে গিয়ে তাকে বাঁচালেন, সেই লোক এখন ঘুরতেছে, কোথাও সে বিচার পাচ্ছে না। র্যাব কিন্তু বলেছে যে গ্রিন সিগন্যাল পেলে কাজ করবো। এই বাংলাদেশে একটা লোকের উপর অন্যায় হয়েছে, আক্রমণ হয়েছে, তাকে মারার চেষ্টা হয়েছে, এর জন্য কি র্যাবের গ্রিন সিগন্যাল পাওয়া লাগবে? পুলিশের গ্রিন সিগন্যাল পাওয়া, এটা তো র্যাব পুলিশের কাজ, আইন চলবে আইনের গতিতে। তাহলে র্যাব পুলিশ কেন গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য বসে থাকবে? এখন গোলাম মাওলা রনির ফেসবুক স্ট্যাটাস এটা নিশ্চিত যে র্যাব গ্রিন সিগন্যাল পায়নি। তার মানে যারা তাকে হত্যার চেষ্টা করেছে তারা এতই পাওয়ারফুল এবং তারা এতই উপর থেকে এসেছে যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার জন্য গ্রিন সিগন্যাল পায়নি। বাংলাদেশের বিচার বিভাগ নাকি স্বাধীন, আইন নাকি আইনের গতিতে চলে, এটা বলে বলে আওয়ামী লীগের লোকরা সবসময় মুখে ফেনা তুলে ফেলে। এই হচ্ছে অবস্থা। এই সরকারের আমলে গত 14টা বছরে বাংলাদেশে বিচার বলতে কিছু নেই, আইন বলতে কিছু নেই, নিয়ম বলতে কিছু নেই, সবকিছু চলে একজন লোকের কথায় এবং তার নাট বল্টুর কথায়। শেখ হাসিনা হয়তো জানে না, কিন্তু তার কোনো নাট বল্টু, শেখ হাসিনার কাছে কোনো নাট বল্টু অবশ্যই এই গোলাম মাওলা রনির উপর আক্রমণের সঙ্গে জড়িত। এই কারণেই র্যাব ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিতে পারতেছে না।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।